ঝুমে দেখতে পাচ্ছেন যতগুলা স্পট আছে লাউচাপড়ার, সবকটা স্পট আছে আপনাদের ঘুরে দেখাবো। গেট থেকে কিছু দূর এগোতে আপনারা মূলত লাউচাপড়ার মূল অংশে চলে আসবেন। আর এখন আমরা উঠতেছি লাউচাপড়া ওয়াচ টাওয়ারে। এখান থেকে মূলত আপনারা ঠিক করতে পারেন যে কোন কোন জায়গায় ঘুরবেন। তো ভিউয়ার্স চলুন আগে আমরা এই লম্বা ওয়াচ টাওয়ারটা উঠি। তবে একটু উঠলেই আমার মনে হয় আপনারা একটু হাঁপাবেন, কেননা সিঁড়িটা মোটামুটি খাড়াই আছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই খাড়া সিঁড়িটা উঠে আমরা এখন লাউচাপড়ার সবচেয়ে বড় যে ওয়াচ টাওয়ার সেটাতে উঠবো। ওয়াচ টাওয়ারটা দেখছেন অনেক উঁচু, আপনারা চাইলে একটু থেমে থেমে উঠতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ এদিকে, উপরে হয়তো আরো সুন্দর আছে। ও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারিদিকে অপরূপ সৌন্দর্য, শুধু পাহাড় আর পাহাড়। আর এই জায়গায় যে কি শান্তিময় একটা বাতাস প্রবাহ হইতে সেটা বলে বোঝাতে পারবো না। এতক্ষণ যে আমরা এত কষ্ট করে পাহাড় বেয়ে উঠছি, সব ক্লান্তি দূর হয়ে গেছে। এখনো বাকি আছে, উপরে উঠবো। চলুন ভিউয়ার্স সবচেয়ে উপরে ওঠা যাক। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি আছি এখন লাউচাপড়া পিকনিক স্পটের কাছে। জামালপুর বকশীগঞ্জ জেলার সবচেয়ে অন্যতম একটি পর্যটন স্পট হলো লাউচাপড়া পিকনিক স্পট। এখানে আসতে হলে আপনারা জামালপুর থেকে যদি আসতে চান তাহলে প্রথমে বকশীগঞ্জ আসতে হবে। আর বকশীগঞ্জ থেকে আপনারা এ ধরনের অটো দিয়ে এখানে চলে আসতে পারেন। অটো ভাড়া হয়তো আপনাদের 30 থেকে 40 টাকা ভাড়া পড়বে বকশীগঞ্জ বাজার থেকে। সরাসরি আপনাদের এই পিকনিকের সামনে এসে নামিয়ে দিবে। অথবা যদি আপনার অটো রিজার্ভ নিয়ে আসতে পারেন, হয়তো বা 1 থেকে 150 টাকায় আপনারা এখানে অটো রিজার্ভ নিয়ে আসতে পারেন। সো ভিউয়ার্স ঝুমে দেখতে পাচ্ছেন যতগুলো স্পট আছে লাউচাপড়ার, সবকটা স্পট আছে আপনাদের ঘুরে দেখাবো। সো ভিউয়ার্স চলুন আমরা আগে লাউচাপড়া পিকনিক স্পটে যাই। সো ভিউয়ার্স আমরা এখন টিকিট কাটবো। চলুন ভিউয়ার্স আমরা লাউচাপড়া টিকিট কাটি। ভাই টিকিট কত করে?
ভাই তিনজন 60 টাকা।
প্রতিজন কয় টাকা করে তাহলে হইলো?
20 টাকা।
20 টাকা করে। আচ্ছা আমাদের তিনটা টিকিট দেন তো।
তুই আগে মার দিত।
এবার তুমি অর্ডার মারি দিয়ে দাও।
কাকু 60 টাকা দেন, এন্ট্রি করা আছে, টিকিট করেছে। টিকিট
তাহলে ও ভিতরে যায় তো
কোনো কেল্লা মেল্লা হওয়া নাই, ভিতরে স্টাফ আমরাই।
আপনারা বড় আবার চাইলে আপনার টিকিট দেন, আমরা যেহেতু ভিডিও করতেছি আপনি টিকিট দিতে হবে।
আমার ভিডিও করতেছে।
না আমার ভিডিও করতেছি, টিকিট দেন।
বাইকের টিকিট করে, বাইকের টিকিট, বাইকের টিকিট, বাইকের টিকিটই নাই।
বাইকে টিকিট নাই কিন্তু ভিতরে প্রবেশের টিকিট কয় টাকা করে?
ভিতরে প্রবেশ পত্র টিকিট দেন।
20 টাকা জনপ্রতি।
তো 20 টাকা করে লোন টিকিট দেন,
আমি টিকিট যে ভাই আমি কথা ফুরেছে, আমি টিকিট আনলে
তাহলে আমরা ঘুরে আসি পরে নেন, যাওয়ার সময় দিব।
আপনি একটা কথা কইলেন, বুঝে মানুষ হয়ে এই কথাটা কইলেন।
তাহলে
আমরা তো বলতাছি টিকিট ফুরেছে, এনু যা সদস্য আমরাই ধরলে আমরাই ধরবো, নিলে আমরাই নেবো।
আচ্ছা দেন।
এটা রিসিট আপনার টাকা নেবেন, এটা রিসিট দিবেন না।
ভিউয়ার্স, মূলত এখানে 10 টাকা করে টিকিট, কিন্তু ওনারা 20 টাকা করে নিল, প্লাস টিকিট দিল না। যাই হোক সমস্যা নাই, বললো ওনারা স্টাফ, দেখি বাকিটা কি হয়। তো আমরা 20 টাকা করে টিকিট করে ঢুকতে আপনারা হাতের ডানে এই শিশু পার্কটা পাবেন, বা আপনারা যদি নিজস্ব কোনো গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে পার্কিং করে রেখে আপনারা এই পর্যটন স্পটটা ঘুরে দেখতে পারেন। সো ভিউয়ার্স, চলুন আমরা দেখি এই পর্যটন স্পটে কি কি আছে। চলুন ভিউয়ার্স, একটু ভিতরে ঢুকতে আপনারা হাতের বামে একটা স্পট দেখতে পারবেন, এটা তো পরে ঘুরবো। চলুন ভিউয়ার্স, আগে আমরা ভিতরটা সম্পূর্ণ দেখে আসি। ঢুকতে খুব সুন্দর একটা লেক পাবেন হাতের বামে, আর হাতের ডানে পাবেন একটি বিশাল পাহাড়। তো আমরা যাচ্ছি এখন লাউচাপড়া মেইন স্পটে। সো ভিউয়ার্স, চলুন সামনের দিকে যাওয়া যাক। আপনারা যদি মোটরসাইকেল বা সাইকেল নিয়ে আসেন তাহলে আপনারা এখানে পার্কিং রাখতে পারেন। এই লাউচাপড়া অবসর বিনোদন কেন্দ্রের এটা নিজস্ব তত্ত্বাবধানে চলে। তো আপনারা এখানে চাইলে আপনাদের বাইক বা আপনাদের সাইকেল নিয়ে আসলে এখানে পার্কিং রাখতে পারেন, ঘন্টা প্রতি 20 টাকা করে। গেট থেকে কিছু দূর এগোতে আপনারা মূলত লাউচাপড়ার মূল অংশে চলে আসবেন। আর মূল অংশে আসলে আপনার একজন গারো, সম্ভবত গারোই হবে এখানকার যে আগের যে গারোরা ছিল তার প্রতীকে এটা তৈরি করা, আপনাদের স্বাগতম জানাবে। ছবি আর চলুন এখন আমরা সম্পূর্ণ লাউচাপড়াটা ঘুরে দেখব। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাউচাপড়া। এখন এটা হলো লাউচাপড়ার মূলত এরিয়া, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা সবকটা স্পট ঘুরতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এই লাউচাপড়ায় কি কি আছে। ভিউয়ার্স, এখন আমরা উঠতেছি লাউচাপড়া ওয়াচ টাওয়ারে। এখান থেকে মূলত আপনারা ঠিক করতে পারেন যে কোন কোন জায়গায় ঘুরবেন। তো ভিউয়ার্স, চলুন আগে আমরা এই লম্বা ওয়াচ টাওয়ারটা উঠি। সিঁড়ি করা আছে, উঠতে মোটামুটি আরামদায়কই লাগতেছে। তবে একটু উঠলেই আমার মনে হয় আপনারা একটু হাঁপাবেন, কেননা সিঁড়িটা মোটামুটি খাড়াই আছে।
দেখতেই পাচ্ছেন নিচের অংশ মোটামুটি খাড়াই, অনেকটা খাড়াই বলা চলে। আমরা ১ নাম্বার ওয়াচ টাওয়ারটা উঠে এখানে প্রায় আধা ঘন্টার মতো আমরা রেস্ট নেই। আপনারাও ১ নাম্বার ওয়াচ টাওয়ারতে উঠে এখানে আপনাদের মন মতো সময় পার করতে পারেন। আপনারা ১ নাম্বার ওয়াচ টাওয়ার থেকে নেমে ২ নাম্বার ওয়াচ টাওয়ারের দিকে যেতেই সমান্তরাল এই জায়গাটুকু পাবেন। এই সমান্তরাল জায়গাটুকু অতিক্রম করলেই আপনারা ২ নাম্বার ওয়াচ টাওয়ারের কাছে পৌঁছে যাবেন। ভিউয়ার্স, আমরা ওই সামনের ওয়াচ টাওয়ার থেকে এখন আরেকটা ওয়াচ টাওয়ারে উঠতেছি। শুধু উপর থেকে উঠতেই আছি। আপনারা চাইলে সিঁড়ি দিয়ে উঠতে পারেন, অথবা আমাদের মতো পায়ে হেঁটে ওইভাবে উঠতে পারেন। আমরা পায়ে হাঁটাটাই পছন্দ করে নিয়েছি। ওইদিকে আরেকটা ওয়াচ টাওয়ার। আমরা এখন যাচ্ছি ভিউয়ার্স সবচেয়ে বড় ওয়াচ টাওয়ারে। ওফ, ওটা যে কি কষ্টকর, খুব সাবধানতার সাথে পা রাখবেন এখানে। ভিউয়ার্স, ২ নাম্বার ওয়াচ টাওয়ারটা ওঠার পর আমরা আসলাম। সামনে দেখতে পাচ্ছেন এটা হলো লাউচাপড়ার সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার। এখান থেকে আপনারা মূলত সম্পূর্ণ ওয়াচ টাওয়ারটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা এই লম্বা ওয়াচ টাওয়ারটাতে উঠি। ভিউয়ার্স, আমরা ২ নাম্বার ওয়াচ টাওয়ারটা ওঠার পর এখন এখানে আসলাম। ভাইয়া, আপনার তো মনে হয় এই জায়গারই?
হ্যাঁ, এই জায়গা।
ও, এটা কি সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার?
হ্যাঁ, এটাই বড়। আর ওইখানে দুইটা আছে, একখানে ছোট।
ছোট, হ্যাঁ, ওগুলা কভার করছি, ওগুলা দেখা হয়েছে। মানে লাউচাপড়ার মূলত আকর্ষণ এই ওয়াচ টাওয়ারটাই।
হ্যাঁ,
এটা ভাই কতটুকু উঁচাই বলতে পারেন?
পাঁচতলা।
পাঁচতলা নয়, মানে মাটি থেকে কতটুকু উচ্চতায় আছে ওটা বলতে পারেন না।
না, ওটা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই খাড়া সিঁড়িটা উঠে আমরা এখন লাউচাপড়ার সবচেয়ে বড় যে ওয়াচ টাওয়ার সেটাতে উঠবো। লাউচাপড়া যতটুকু বুঝতে পারলাম যে শুধু এখানে আপনার এই ওয়াচ টাওয়ার গুলাই মেন, এখানে উঠে আপনি চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। সো ভিউয়ার্স, চলুন আমরা সবচেয়ে বড় ওয়াচ টাওয়ারটাতে উঠে চারিদিকের সৌন্দর্য উপভোগ করি। আসুন। সবচেয়ে বড় ওয়াচ টাওয়ারটার উঠতে একটু মজা পাবেন, কারণ এই জায়গার যে স্টেপগুলা খুব বড় বড় স্টেপ দেওয়া হয়েছে, যাতে করে খুব রিল্যাক্সের সাথে আপনারা এখানে উঠতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন প্রবেশ করতেছি লাউচাপড়ার সবচেয়ে বড় ওয়াচ টাওয়ারে। আসুন ভিউয়ার্স, ওয়াচ টাওয়ারটা দেখছেন অনেক উঁচু।
করে আপনার সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। আপনারা চাইলে একটু থেমে থেমে উঠতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ এদিকে, উপরে হয়তো আরো সুন্দর আছে। চলুন ভিউয়ার্স উপরে উঠি। ওফ, ওরে ভিউ রে। ও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চারিদিকে অপরূপ সৌন্দর্য, শুধু পাহাড় আর পাহাড়। আর এই জায়গায় যে কি শান্তিময় একটা বাতাস প্রবাহ হইতে সেটা বলে বোঝাতে পারবো না। এতক্ষণ যে আমরা এত কষ্ট করে পাহাড় বেয়ে উঠছি, সব ক্লান্তি দূর হয়ে গেছে। এখনো বাকি আছে, উপরে উঠবো। চলুন ভিউয়ার্স, সবচেয়ে উপরে উঠা যাক। আসো আসো আসো, উপরে আসো। ভিউয়ার্স, এই হলো লাউচাপড়ার সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার। এখানে আসলে যে কি শান্তি আপনি পাবেন সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যারা সাজেক বা বান্দরবন অনেক অনেক বড় পাহাড়ে গেছেন, অনেকটা এই ধরনের ফিল এখানে পাবেন। আপনারা তাকালে দেখতে পারবেন চারিদিকে পাহাড় আর পাহাড়। ভিউয়ার্স, দেখতে পারতেছেন সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার আছি। আপনি চতুর্দিকে ঘুরলে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পারবেন। এই যে এগুলো হলো ইন্ডিয়ার বর্ডার প্রান্ত, এগুলো ইন্ডিয়ার ঘরবাড়ি। এই ওয়াচ টাওয়ার উঠে দেখতে পারবেন। হয়তো সকালে আসলে আপনারা মেঘের দেখাও পেতে পারেন। এগুলো ইন্ডিয়ার বর্ডার সীমান্ত, কাঁটাতারে বেড়া দেওয়া।
আমরা লাউচাপড়া ওয়াচ টাওয়ারটা ঘুরে নেমে আসলাম নিচে। ওয়াচ টাওয়ার থেকে নেমে সামনের ডান দিকে এগোতে একটা রাবার বাগান পাবেন। আপনারা এই রাবার বাগানটা ঘুরে দেখতে পারেন। রাবার বাগান ঘোরার পাশাপাশি আপনারা এখানে পাহাড়ি ডাবের স্বাদ নিতে পারেন। এই ডাবের পানির স্বাদ এতটাই মিষ্টি, আসলে আপনারা না পান করলে বুঝতে পারবেন না। খুব অল্প দামে এখানে ডাব পেয়ে যাবেন।
ভিউয়ার্স, লাউচাপড়া পিকনিক স্পটটা আপনার সবগুলা ওয়াচ টাওয়ার ঘুরে এখন আছি আপনার এই লেক পারে। খুব মনোমুগ্ধকর একটি পরিবেশ এখানে আপনারা পাবেন। আপনারা যদি ক্লান্ত হয়ে যান এই লাউচাপড়া এসে ঘুরতে, তো আমি সাজেস্ট করব আপনাদের এই লেক পাড়ে আসবেন। লেক পাড়ের অপরূপ সৌন্দর্য আপনাকে আমি আশা করি অবশ্যই আপনার মনকে ভালো করে দিবে। যদিও লেক পাড়ের পানি এখন কম, বর্ষাকালে এই সময় এই লেক পাড়টা পানিতে টুটুম্বর থাকে। খুব সুন্দর একটা পরিবেশ। যদি আপনারা পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে আসতে চান, এসে খুব সুন্দর একটা সময় কাটিয়ে এখান থেকে যেতে পারেন। শেষ সাথে শেষ হলো আজকের লাউচাপড়া অভিযান। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আর খুবই শীঘ্রই এই চ্যানেলে আরেকটি শেরপুর জেলার গজনী অবকাশ কেন্দ্র নিয়ে একটি ভিডিও আছে, সো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন।